বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে রব্বুল আলামিন গুনামাখা হাত গুলা তোমার শাহী দরবারে তুলে ধরেছি। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কচি কচি বোনেরা হাত তুলে ধরেছে, মাই মুরব্বীরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আমি সহ সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরায় পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বাড়ি আল্লাহ আপমনিরা জান্নাতের বাগানে সাজাইছে। ওর মালিক দাদা দাদি নানা নানি পাড়া পিতাবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মাওলা মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ শাওরিটাই অসুস্থ রে মাওলা মালিক রে তোমার ক্ষেত যদি পেকে যায় ব্যবস্থা করো, আর যদি এই দানা থাকে ভালো করে দাও। আল্লাহ তুমি রোগ থেনে সেবা কল্লা দান করে দাও। আল্লাহ বেটা বিটিরা যে আসে করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ তোমার আদরিনী সুহাগিনী বান্দি তুমি আর কষ্ট দিও না, তোমার কি দয়া লাগে না মায়া লাগে না? আল্লাহ তুমি কোরআনুল কারিমে বলেছো আমা খলাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, তুমি জিন জাতি আর মানুষ জাতি সৃষ্টি করেছো তোমার ইবাদতের জন্য রে মাওলা। ওর মালিক তোমার ইবাদত বন্দিগি যারা করে আল্লাহ তাদের ইবাদত বন্দিগি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা পড়ে না রে মালিক মাবুদ গো তুমি বুঝেগুলা দান করে দিয়ে দাও, জাহান্নামের ভয় অন্তরে দাও, আল্লাহ কবরের ভয় অন্তরে দিয়ে দাও। ও মালিক মাবুদ মাবুদ গো ব্যথাই লড়তে পারে না রে মালিক, কথাও বলতে পারে না রে দরদের আল্লাহ, ভিতরে কি হয় সেটাও কইতে পারে না। আল্লাহ তুমি অধীস্থ করে দিয়েছো, বলে শক্তি অর্থহীন করে দিয়েছো। ও মাবুদ মাবুদ গো এই মাহফিলের ওসিলা করে তুমি ব্যবস্থা করে নিও, আর কষ্ট দিও না, আর জ্বালা যন্ত্রণা দিও না। আল্লাহ দরদি আল্লাহ আমার মা বোনদের মনে নেক বাসনা পুরা করে দাও। আমি জানি না কার মনে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলে ধরেছে, আল্লাহ সবার মনে নেক বাসনা পুরা করে দাও। রব্বুল আলামিন মাবুদ আমার জানাই জানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে ওরা মাওলা মাবুদ মাবুদ গো মাহফিলের ওসিলা করে কবর গুলারিয়া ঝুলে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পুরো রহমতের সাইডে হেফাজত করে নাও, প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। ওরে মাওলা মাবুদ মাবুদ গো তুমি নজরানা নজর করে দেখো রে মাওলা, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা মানাই মায়ের অভাবীরে মালিক, বিটির হাতের ওসিলা করে মায়ের কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে আমার মতো আব্বু হারাইতি মালিক মালিক রে, তিনখানা কাপন যার্রা পরিমাণ ইমান মুন মুন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। মাবুদ ও মাবুদ, বিটির হাতের ওসিলা করে সোনার আব্বুর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মালিক মালিক রে, মাও নাই বাবাও নাই, মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি তোমার শিখানো দোয়া পড়ি, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। কার বা মাটিতে হবে রে আমার কবর, কার বা জমিনে হবে রে আমার গরু স্থান, কার বা মাটিতে হবে রে আমার কবর, কার বা জমিনে হবে রে আমার গরু স্থান, কার বা কাঁধে উঠব রে আমি যাব কবরের পার, কার বা সুখের পানি রে আমার হবে রে নাজাত। কোন বা দোকানের কাপড় আমার হবে রে কাপড়, কোন বা দোকানের আতর রে সুরমা অবরে সুগন্ধ, কোন বায়ালেম পড়াবে আমার জীবনের শেষ জানাজা, কোন বায়ালেম পড়াবে রে আমার জীবনের শেষ মুনাজাত। ওর মালিক মাবুদ গো রব্বুল আলামিন, বিধবার হাত বাড়াইছে, তোমার দয়া লাগেনি, ময়া লাগেনি রে আল্লাহ। আল্লাহ বিধবারে হাত তুমি খালি কেমনে ফিরাইয়া দিবা আল্লাহ দরদি। আল্লাহ বিধবার হাতের ওসিলা করে স্বামীর জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর রাইহান তালিকার বিছানা বানাইয়ে দাও আল্লাহ। বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও ও রব্বুল আলামিন। মাবুদ মাবুদ গো, আমার মা বোনদেরকে আল্লাহ নামাজিওয়ালা পর্দাওয়ালা আল্লাহ, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো, যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো আল্লাহ। যারা লাঠির উপরে ভর করে এসেছে রোগের জ্বালাই রে মাওলা মাবুদ গো, তুমি বড় ডাক্তার বড় বিজ্ঞানী, তুমি রোগ থেকে সে পাকলা দান করে দাও রে আল্লাহ। আল্লাহ যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ। যেমন শয়তানের শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাজ থেকে হেফাজত করে নাও ওরে মাওলা মাবুদ মাবুদ গো, আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। কত গুনাহ করেছি রে মালিক আল্লাহ, জীবনে খালি গুনাহ আর গুনাহ, নেকি গুনাহ নাই, থোড়া থোড়া আছে আল্লাহ। জীবনের গুনাহগুলি তুলে ধরেছি, তুমি মাফ করে দাও গো আল্লাহ, তুমি ছাড়া দুয়ার নাই, আমরা কার কাছে যাব রে আল্লাহ। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় খাল বিলের পানির সমান, আল্লাহ তোমার রহমত আছে সাগরের পানির সমান। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আল্লাহ তোমার রহমত আছে গো মালিক পাহাড় সমান। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় পাহাড় সমান, আল্লাহ তোমার রহমত আছে গো দরদি আল্লাহ আসমান সমান। ওরে মাওলা তোমার গুনাহ বান্দার গুনাহ যদি হয় আসমান সমান, তোমার রহমত আছে আর সে আজিম সমান। আল্লাহ জিন্দেগির গুনাহগুলি তুলে ধরেছি মালিক রে, কোনো গানের কনসিলে যাই নাই, টিভির মঞ্চে যাই নাই, তোমার কোরআনের হাদিসের কথাগুলি বলেছি আল্লাহ। জের জবর সাকিন মধ্যে করে তাজদিদে ভুল হয়ে থাকলে আমি গুনাহগারকে ক্ষমা করে দাও আল্লাহ। আমার মাথার বেন শক্তি খুলে দাও, আমি যেন আরো সুন্দর সুন্দর করে তোমার কথাগুলি তোমার বান্দা বান্দির কাছে প্রচার করতে পারি সে তৌফিক দান করে দাও আল্লাহ।
জীবনের কোন মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমার যে যেখানে কবরে গিয়েছে মালিক রে, কবরগুলো রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আমার যে যেখানে বেঁচে আছে হায়াতে তাইবা দান করো। ও মাওলা, আমার মাটাই অসুস্থ রে মালিক, আল্লাহ তুমি সুস্থতা করে দাও। আল্লাহ তুমি দয়া করো, মায়া করো, ওরে রহমানুর রহিম, করুণা অসীম দয়ালু, তোমার মতো দয়া কারো নাই গো আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। ও আল্লাহ, আমার মা বোনদের এক এক মাকে এক একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানিয়ে দাও। রব্বানা লা তুজিগ কুলুব রব্বানা রব্বি জালনি মুকিবা সলাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি জালনি মুকিবা সলাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বুল আলামিন যা চাইলাম লগদি দিও, বাকি রাখো না রে মালিক। ও আল্লাহ, আমি দোয়া করি, আমার দোয়াটা কবুল করে নাও আল্লাহ। আমরা গরিব, তোমার বন্ধুর রওজাটা দেখার বড় মনে শখ হয় আল্লাহ, তোমার মদিনাটা দেখার মনে ইচ্ছা জাগে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, স্বপ্নের মাধ্যমে তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ নসিব করে দাও। তোমার আল্লাহ সোনার মদিনা একবার দেখার নসিব করে দাও আল্লাহ। দূরে সরাইয়ে দিও না, আমাদের ধাক্কা মেরো না আল্লাহ, বন্ধু বানাইয়ে নাও, তুমি আমাদের বন্ধু বানাইয়ে নাও। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে। আল্লাহ দরদি ও আল্লাহ, আমাদের ভাঙ্গা পাত্রে কিছু না কিছু দাও, খালি ফিরাইয়ে দিও না। ওরে মাওলা, দুনিয়ার ফকির জিগির দেয় রে মালিক, এই বাড়িতে ভিক্ষা না পাইলে আর এক বাড়িতে যাই। ও আল্লাহ, তুমি ছাড়াই আমাদের দুয়ার নাই, আমাদের যদি তাড়িয়ে দাও আর তো রাস্তা নাই, পথ নাই, আমরা কার কাছে যাব রে আল্লাহ। ওরে আসমানের মালিক, ও জমিনের মালিক, পৃথিবীতে তুমি ছাড়াই আপন আর কেউ নেই। আল্লাহ আমাদের দুয়াটা কবুল আর মঞ্জুর করে নাও। আমি জানি না রে মালিক, এই মাহফিল কার জানি শেষ মাহফিল গো আল্লাহ। আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়া জালাকিরা কানাবিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে রব্বুল আলামিন গুনামাখা হাত গুলা তোমার শাহী দরবারে তুলে ধরেছি। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কচি কচি বোনেরা হাত তুলে ধরেছে, মই মুরব্বীরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আমি সহ সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায়ে দাও। কারবালায় হাসান হুসাইনের আউরায় পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বাড়ি আল্লাহ আপমনিরা জান্নাতের বাগানে সাজাইছে। ওর মালিক দাদা দাদি নানা নানি পাড়া পিতাবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মাওলা মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ শাওরিটাই অসুস্থ রে মাওলা মালিক রে, তোমার ক্ষেত যদি পেকে যায় ব্যবস্থা করো, আর যদি আইদানা থাকে ভালো করে দাও। আল্লাহ তুমি রোগ থেনে সেবা কল্লা দান করে দাও। আল্লাহ বেটা বিটিরা যে আসে করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ তোমার আদরিনী সুহাগিনী বান্দি তুমি আর কষ্ট দিও না, তোমার কি দয়া লাগে না মায়া লাগে না।
আল্লাহ তুমি কোরআনুল কারিমে বলেছো, আমা খলাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, তুমি জিন জাতি আর মানুষ জাতি সৃষ্টি করেছো তোমার ইবাদতের জন্য রে মাওলা। ওর মালিক তোমার ইবাদত বন্দিগি যারা করে আল্লাহ তাদের ইবাদত বন্দিগি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা পড়ে না রে মালিক মাবুদ গো, তুমি বুঝেগুলা দান করে দিয়ে দাও, জাহান্নামের ভয় অন্তরে দাও, আল্লাহ কবরের ভয় অন্তরে দিয়ে দাও। ও মালিক মাবুদ মাবুদ গো, ব্যথাই লড়তে পারে না রে মালিক, কথাও বলতে পারে না রে দরদের আল্লাহ, ভিতরে কি হয় সেটাও কইতে পারে না। আল্লাহ তুমি অদিত করে দিয়েছো, বলে শক্তি অর্থহীন করে দিয়েছো। ও মাবুদ মাবুদ গো, এই মাহফিলের ওসিলা করে তুমি ব্যবস্থা করে নিও, আর কষ্ট দিও না, আর জ্বালা যন্ত্রণা দিও না। আল্লাহ দরদি আল্লাহ আমার মা বোনদের মনে নেক বাসনা পুরা করে দাও। আমি জানি না কার মনে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলে ধরেছে, আল্লাহ সবার মনে নেক বাসনা পুরা করে দাও। রব্বুল আলামিন মাবুদ আমার জানাইও জানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে, ওরে মাওলা মাবুদ মাবুদ গো, মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পুরো রহমতের সাইডে হেফাজত করে নাও, প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। ওরে মাওলা মাবুদ মাবুদ গো, তুমি নজরানা নজর করে দেখো রে মাওলা, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা মানাই মায়ের অভাবীরে মালিক, বিটির হাতের ওসিলা করে মায়ের কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে আমার মতো আব্বু হারা এতিম মালিক মালিক রে, তিনখানা কাপন যাররা পরিমাণ ইমান মুন মুন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। মাবুদ ও মাবুদ, বিটির হাতের ওসিলা করে সোনার আব্বুর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মালিক মালিক রে, মাও নাই বাবাও নাই, মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি তোমার শিখানো দোয়া পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কার বা মাটিতে হবে রে আমার কবর, কার বা জমিনে হবে রে আমার গরুস্থান, কার বা মাটিতে হবে রে আমার কবর, কার বা জমিনে হবে রে আমার গরুস্থান, কার বা কাঁধে উঠব রে আমি যাব কবরের পার, কার বা সুখের পানি রে আমার হবে রে নাজাত। কোন বা দোকানের কাপড় আমার হবে রে কাপড়, কোন বা দোকানের আতর রে সুরমা অবরে সুগন্ধ, কোন বায়ালেম পড়াবে আমার জীবনের শেষ জানাজা, কোন বায়ালেম পড়াবে রে আমার জীবনের শেষ মুনাজাত। ওরা মালিক মাবুদ গো রব্বুল আলামিন, বিধবার হাত বাড়াইছে, তোমার দয়া লাগেনি ময়া লাগেনি রে আল্লাহ। আল্লাহ বিধবার হাত তুমি খালি কেমনে ফিরাইয়া দিবা আল্লাহ দরদি। আল্লাহ বিধবার হাতের ওসিলা করে স্বামীর জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর রাইহান তালিকার বিছানা বানাইয়ে দাও আল্লাহ। বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও ও রব্বুল আলামিন। মাবুদ মাবুদ গো, আমার মা বোনদেরকে আল্লাহ নামাজিওয়ালা পর্দাওয়ালা, আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো, যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো আল্লাহ। যারা লাঠির উপরে ভর করে এসেছে রোগের জ্বালাই রে মাওলা মাবুদ গো, তুমি বড় ডাক্তার, বড় বৈজ্ঞানিক, তুমি রোগ থেকে শেফা দান করে দাও রে আল্লাহ। আল্লাহ যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ। যেমন শয়তানের শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাজ থেকে হেফাজত করে নাও। ওরে মাওলা মাবুদ মাবুদ গো, আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। কত গুনাহ করেছি রে মালিক আল্লাহ, জীবনে খালি গুনাহ আর গুনাহ, নেকি গুনাহ নাই, থোড়া থোড়া আছে আল্লাহ। জীবনের গুনাহগুলি তুলে ধরেছি, তুমি মাফ করে দাও গো আল্লাহ। তুমি ছাড়া দুয়ার নাই, আমরা কার কাছে যাব রে আল্লাহ। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় খাল বিলের পানির সমান, আল্লাহ তোমার রহমত আছে সাগরের পানির সমান। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আল্লাহ তোমার রহমত আছে গো মালিক পাহাড় সমান। আল্লাহ বান্দার গুনাহ যদি হয় পাহাড় সমান, আল্লাহ তোমার রহমত আছে গো দরদি আল্লাহ আসমান সমান। ওরে মাওলা তোমার গুনাহ বান্দার গুনাহ যদি হয় আসমান সমান, তোমার রহমত আছে আর সে আজিম সমান। আল্লাহ জিন্দেগির গুনাহগুলি তুলে ধরেছি মালিক রে, কোনো গানের কনসিলে যাই নাই, টিভির মঞ্চে যাই নাই, তোমার কোরআনের হাদিসের কথাগুলি বলেছি আল্লাহ। জের জবর সাকিন মধ্যে করে তাজদিদে ভুল হয়ে থাকলে আমি গুনাহগারকে ক্ষমা করে দাও আল্লাহ। আমার মাথার বেন শক্তি খুলে দাও, আমি যেন আরো সুন্দর সুন্দর করে তোমার কথাগুলি তোমার বান্দা বান্দির কাছে প্রচার করতে পারি, সে তৌফিক দান করে দাও আল্লাহ। জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমার যে যেখানে কবরে গিয়েছে মালিক রে, কবরগুলো রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আমার যে যেখানে বেঁচে আছে হায়াতে তাইবা দান করো ও মাওলা। আমার মাটাই অসুস্থ রে মালিক, আল্লাহ তুমি সুস্থতা করে দাও আল্লাহ, তুমি দয়া করো মায়া করো, ওরে রহমানুর রহিম, করুণা অসীম দয়ালু, তোমার মতো দয়া কারো নাই গো আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও ও আল্লাহ। আমার মা বোনদের এক এক মাকে এক একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানাইয়ে দাও। রব্বানা লা তুজিগ কুলুব রব্বানা রব্বি জালনি মুকিবা সলাতি ওয়া মিন জুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি জালনি মুকিবা সলাতি ওয়া মিন জুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বুল আলামিন যা চাইলাম লগদি দিও, বাকি রাইখো না রে মালিক। ও আল্লাহ আমি দোয়া করি, আমার দোয়াটা কবুল করে নাও আল্লাহ। আমরা গরিব, তোমার বন্ধুর রওজাটা দেখার বড় মনে শখ হয় আল্লাহ, তোমার মদিনাটা দেখার মনে ইচ্ছা জাগে গো আল্লাহ। ও রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ নসিব করে দাও। তোমার আল্লাহ সোনার মদিনা একবার দেখার নসিব করে দাও। আল্লাহ দূরে সরাইয়ে দিও না, আমাদের ধাক্কা মেরো না। আল্লাহ বন্ধু বানায় নাও, তুমি আমাদের বন্ধু বানাইয়ে নাও। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে। আল্লাহ দরদি ও আল্লাহ আমাদের ভাঙ্গা পাত্রে কিছু না কিছু দাও, খালি ফিরাইয়ে দিও না। ওরে মাওলা দুনিয়ার ফকির জিগির দেয় রে মালিক, এই বাড়িতে ভিক্ষা না পাইলে আর এক বাড়িতে যাই। ও আল্লাহ তুমি ছাড়াই আমাদের দুয়ার নাই, আমাদের যদি তাড়িয়ে দাও আর তো রাস্তা নাই, পথ নাই, আমরা কার কাছে যাব রে আল্লাহ? ওরে আসমানের মালিক, ও জমিনের মালিক, পৃথিবীতে তুমি ছাড়াই আপন আর কেউ নেই। আল্লাহ আমাদের দুয়ারটা কবুল আর মঞ্জুর করে নাও। আমি জানি না রে মালিক এই মাহফিল কার জানি শেষ মাহফিল গো আল্লাহ। আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়া জালাকিরা কানাবিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।